Welcome to my kitchen. আমি আজ রান্না করব পালং শাকের শীস ভাজা আলু দিয়ে। তো পালং শাকের শীষটাকে আমি কুচিয়ে কেটে নেব। তো দেখুন, আমি এক মুঠো পালং শাকের শীষ নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি। আর এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে একটু বড়ি ফোড়ন দিয়ে রান্না করলে। তো দেখুন, পালং শাকের শীষগুলো আমি কুচিয়ে কেটে নিয়েছি। এদিকে আলুগুলো আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এগুলো এবার ধুয়ে নেব। আর এইদিকে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পর পালং শাকের শীষটা আর আলুটা দিয়ে দেব ওর ভিতরে, দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে নেব ভালোভাবে। নেড়ে নেওয়ার পর ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। তো 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। তো দেখুন, আমি তুলে নিয়েছি আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেব একটা পাত্রে। তো দেখুন, নামিয়ে নিয়েছি। পালং শাকের শীষটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর এদিকে বড়ি নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। আর বড়িগুলো আমি ভেঙে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর বড়িগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা পালং শাকের শীষটা দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। এ থেকে কিন্তু অল্প একটু জল বেরোবে লবণ দিলে। তো এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, জল বেরিয়েছে ওর থেকে একটু। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আমি খুন্তি দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে এটাকে, কিছুক্ষণ সময় লাগবে। তো দেখুন, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আপনাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে লাইক করে দেবেন। নমস্কার।